স্বদেশের প্রয়োজনে বাঁচি তারুণ্য উত্থানে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধার ঐতিহ্যবাহী গাইবান্ধা প্রেসক্লাবের প্রীতি সম্মেলন অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
স্বদেশের প্রয়োজনে বাঁচি তারুণ্য উত্থানে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধার ঐতিহ্যবাহী গাইবান্ধা প্রেস ক্লাবের প্রীতি সম্মিলন অনুষ্ঠিত হয়। 9 ফেব্রুয়ারি রোববার সকালে জাতীয় ও সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে এই প্রীতি সম্মেলনের উদ্বোধন করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ ও পুলিশ সুপার নিশাদ অ্যাঞ্জেলা। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা প্রেস ক্লাব চত্বর থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। আলোচনা পর্বে প্রেস ক্লাবের সভাপতি অমিতাভ দাস হিমনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আব্দুল রউফ তালুকদার, স্থানীয় সরকারের ভারপ্রাপ্ত উপপরিচালক ও গাইবান্ধা পৌরসভার প্রশাসক AKM Hedayetul Islam, জেলা বিএনপি সহ সভাপতি শহীদুজ্জামান শহীদ, জেলা জামাতে আমির আব্দুল করিম সরকার, জেলা বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, জেলা জামাতের সেক্রেটারি মৌলানা জহুরুল হক সরকার ও প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা AKM Rezaul Haque. আলোচনা শেষে জুলাই বিপ্লব আন্দোলনের সাহসী সাংবাদিকতায় 3 সাংবাদিক এবং ফটো সাংবাদিক কুদ্দুস আলমকে 2024-এর press photo award picture of the year হওয়ায় সম্মাননা দেওয়া হয়। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
আমাদের যারা টিভির জন্য ফুটেজ সংগ্রহ করছে তারাও এটি নিতে পারবেন।
একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু কার্যক্রম পরিচালনা করতে পারবো না বা বাধাগ্রস্ত হব।
আমরা সবাই একসাথে কাজ করব এবং আমি এখানে জয়েন করার পরে আপনাদের যারা সাংবাদিক আছেন তাদেরকে আমি সবসময় ডোর ওপেন, আমি সবসময় পাবলিককে আমি ডোর ওপেন করে দিয়েছি, আমি সবসময় কথা বলি।
সাংবাদিক বন্ধুরা তাদের স্ব স্ব স্থান থেকে তাদের মনের সুখে সত্য প্রকাশ করতে সক্ষম হয়েছে।
কলম সৈনিক জাতির বিবেক, এই বিবেক যদি জাগ্রত থাকে সে জাতি উন্নত হবে। আমরা গাইবান্ধার কথা বলবো, গাইবান্ধা প্রেস ক্লাবকে আমরা এগিয়ে নিতে চাই।
সাংবাদিকরাই জাতির দিক নির্দেশনা দিয়ে থাকে, সাংবাদিকরাই জাতির উন্নয়নের সোপান।
গণ অভ্যুত্থানের যখন 2000 মানুষ শহীদ হয়ে গেছিল, 30,000 মানুষ পঙ্গু।
Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।